সবাই মিলেমিশে থাকেন, কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেন না?
স্যার, আমাদের এখানে কোনোদিন এরকম হয়নি।
হিন্দুদের ভোট দিতে দেবে না, সে বিজেপির হিন্দু হোক, তৃণমূলের হিন্দু হোক, সিপিএম এর হিন্দু হোক।
আজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী 4 বিধানসভা উপনির্বাচনের দিন যে হিংসায় আক্রান্ত এবং নিজের ভোট যারা নিজেরা দিতে পারেননি এমন কিছু মানুষের সাথে সাক্ষাৎ করেন। আজ তিনি নদিয়া জেলার কিছু কিছু স্থানে যান, যেমন রানাঘাট দক্ষিণ বিধানসভার পায়রাডাঙ্গা এবং গাংলাপুর ইত্যাদি স্থানে।
এজেন্ট বসি আমি, আমার দাদা তো বাড়িতে চলে গেছে। এজেন্ট আছে বলে কি এজেন্ট যেন না বসে, এজেন্ট দাদা বাইরে চলে গেছে, চলে গেছে এখানে।
দাদা কোথায় চলে গেছে? বাইরে কাজ
ভোটের সময় ভোটারের সঙ্গে যা যা ঘটেছে এবং এলাকায় যেভাবে সন্ত্রাস হয়েছে তা এলাকার মানুষ নিজে মুখেই শুভেন্দু অধিকারীকে জানালেন।
হিন্দুদের ভোট দিতে দেবে না। আমি আপনাকে বারবার বলছি, কথাটা শুনতে খারাপ লাগছে। হিন্দুদের ভোট দিতে দেবে না। শাঁখা পলা কণ্ঠি টিকা শিখা এসব থাকলে ভোট দেওয়া যাবে না।
শুভেন্দু অধিকারী বলেন, হিন্দুদের ভোট দিতে দেবে না, সেক্ষেত্রে হিন্দু সিপিএম হোক, হিন্দু বিজেপি হোক, হিন্দু তৃণমূল হোক, হিন্দুদের ভোট দিতে দেবে না, এটাই মোদ্দা কথা।
হিন্দুদের ভোট দিতে দেবে না, সিগন্যাল ক্লিয়ার। সে হিন্দু তৃণমূলের হোক, না না, এই ব্যবস্থা বদলাতে হবে। না না, আমি আপনাদের কাছে এসেছি কেন? আমি আপনাদেরকে নিয়ে রাজ্যপালের কাছে গেছি, ধর্ণা দিয়েছি, রাষ্ট্রপতি মহোদয়া এবং ইলেকশন কমিশনকেও জানানোর জন্য মেল করেছি, তাদের টাইম চেয়েছি। টাইম দিলে আপনাদের নিয়ে যাব আমি, এখানে যারা অত্যাচারিত হয়েছে। আমি আজকে আপনাদের কাছে এসেছি কেন? যাতে ভবিষ্যতে এই জিনিস বন্ধ হয়, চিরতরে বন্ধ হয়। ছেড়ে দিলে তো এসি রুমে বসে কাটিয়ে দিতাম, এই প্যাচ প্যাচে গরমে কেন
4 বিধানসভা উপনির্বাচনের সময় সাধারণ মানুষের ওপর যে অকথ্য অত্যাচার হয়েছে এবং তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে তা খুবই লজ্জাজনক।
বেরিয়ে। আপনারাও চান এটা বন্ধ হোক, গণতান্ত্রিক দেশ, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে, সব দল প্রচার করবে।
এ বিষয়টি রাজ্যপালকে জানিয়েছেন শুভেন্দু অধিকারী, এলাকার মানুষকে সেটা বলেন।
ভোটের দিন যাকে পছন্দ হবে। 26-এ যদি মমতা ব্যানার্জিকে তাড়াতে না পারি, তৃণমূলকে না তাড়াতে পারি, পশ্চিমবঙ্গ হিন্দুদের হাত থেকে চলে যাবে। বিজেপির হাতে নেই, থাকবে না, তার বয়ে গেছে। তার জন্য কি দিল্লিতে সরকার গঠন আটকে যাবে? না ভারত চালানো আটকে যাবে? যাবে না। আমরা হিন্দুরা আর পারবো না লড়তে।
আমরা আর লড়তে পারবো না।
তিনি আরও বলেন, 2026-এ যদি মমতা ব্যানার্জিকে তাড়াতে না পারি বা তৃণমূলকে তাড়াতে না পারি, তাহলে এই পশ্চিমবঙ্গ হিন্দুদের কাছ থেকে চলে যাবে।
আর সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা, এখানে আপনি পারবেন না, ওরা ভোট দেয় না।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং চার বিধানসভায় সাধারণ মানুষের ওপর বা ভোটারদের ওপর যে অত্যাচার হয়েছে, ভোটাররা সে কথা নিজেই বলেছেন, তাদের কথাও তুলে ধরছি আজকের ভিডিওতে।
আমি এসেছি কেন? আমি দুটো কারণে এসেছি। এই চারটে ভোটের উপনির্বাচনে মমতা ব্যানার্জির পার্টি জেতেনি, মানুষের জনমত প্রতিফলিত হয়নি, ছাপ্পা রিগিং করে ভোটে জিতেছে। এ জয় প্রকৃত জয় নয়। এইটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আজকে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। বিজেপির কাছ থেকে মানুষ সরে যায়নি, মানুষের ভোটাধিকার, হিন্দুদের ভোটাধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে। মানুষ তাকে সমর্থন করবে। গুন্ডা গর্দি, জোর করে ভোট নেওয়া, আটকে দেওয়া, রাত্রি 1:40-এর সময় কারা বাড়িতে ঢোকে চোর ডাকাত ছাড়া কোনো ভদ্রলোক ঢোকে পাড়ায়? এইভাবে তিনটে দরজা ভেঙে দিয়ে গেছে, ওর মা কাঁদছে। এটি কি স্বাধীন দেশ নাকি?
সামনের বাড়ির অটোর কাজ ভেঙে দিয়ে গেছে।
শক্ত আছেন তো? কি একা বলছে কেন বাকিরা?